রামায়ণ এর টিজার অলরেডি প্রকাশ পেয়েছে এবং অবশ্যই আপনারা তা দেখেছেন। টিজারে যে ভিএফএক্স দেখানো হয়েছে তা ছিল একদম টপ নচ, আর থাকবেই বা না কেন। নামে বলিউডের সিনেমা হলেও এর ভিএফএক্সের প্রধান হিসেবে কাজ করছেন প্রাইম ফোকাস এবং ডিএনইজি এর সিইও নামিত মালহোত্রা। যারা তাকে চিনেন না তাদের উদ্দেশ্যে একটু বলি, অলরেডি ৮টি অস্কার নিয়ে গ্লোবাল ভিএফএক্স ইন্ডাস্ট্রিতে তিনি একজন পরিচিত মুখ। তার অস্কার পাওয়া সিনেমাগুলোর মধ্যে রয়েছে Inception, Interstellar, Ex Machina, Blade Runner, First Man, Tenet, Dune Part 1 and Dune Part 2। শুধু তাই নয়, স্টান্ট ও অ্যাকশন ডিরেক্টর হিসেবে আছেন অ্যাকশন কোরিওগ্রাফি এর অত্যন্ত পরিচিত মুখ গাই নরিস। বুঝতেই পারছেন, একদল হলিউড গ্রেড মানুষেরা এই ফিল্মে কাজ করছেন। যদিও সিনেমার ভিএফএক্স ও অ্যাকশন নিয়ে ধারণা পাওয়া গিয়েছে, তবুও স্টোরি টেলিং নিয়ে এখনও পর্যন্ত স্পষ্ট কোনো ধারণা পাওয়া যায়নি। যেহেতু রামায়ণ দুই পার্টে হবে, তাই আশা করা যেতেই পারে প্রভাসের আদিপুরুষের মতো ডিজাস্টার অবশ্যই এটা হবে না। নেটিজেনদের মধ্যে অন্য সকল অ্যাক্টরদেরকে নিয়ে তেমন কোনো মন্তব্য না থাকলেও রণবীরকে নিয়ে বেশ কিছু মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। হয়তো অ্যানিমাল দেখার পরে রামচন্দ্রের চরিত্রে রণবীরকে ঠিক মেনে নিতে পারছেন না দর্শকেরা। এমন কমেন্টও পাওয়া গিয়েছে RRR সিনেমায় রামচরণের যে ভিজুয়াল ছিল তা অধিক মানানসই ছিল এবং এই সিনেমায় রামচন্দ্রের চরিত্রে অবশ্যই রামচরণকেই বেশি মানাতো। তবে রণবীর মোটেও যেমন তেমন কোনো অ্যাক্টর নয়, সে যতটা ভার্সেটাইল তাতে তার প্রতি এই আশা রাখা যেতেই পারে যে রামচন্দ্রের চরিত্র সে নিজেকে খুব ভালো মতো ফুটিয়ে তুলতে পারবে। আপনাদের মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর নতুন নতুন আপডেট নিয়ে আমরা খুব শীঘ্রই আসছি।